আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর ৫.২ অনুশীলনীর ১৫ নম্বরে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থেকো। ১৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করো। তো ক নম্বর প্রশ্নটি হলো 1 by x plus 1 by y into 1 by y minus 1 by x। তো প্রথমে আমরা যে কাজটা করতে পারি, যেহেতু ভগ্নাংশ এখানে যোগ অবস্থায় আছে আর এখানে হলো বিয়োগ অবস্থায় আছে, তো আমরা জানি যে ভগ্নাংশ যোগ অথবা বিয়োগ অবস্থায় থাকলে লসাগু করতে হয়। হরে আছে এক্স আর ওয়াই, তাহলে এক্স আর ওয়াই এর লসাগু কি হবে? X Y. তো এরপর কি করতে হয়, এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে আর ভাগফল দ্বারা লবকে গুণ করতে হবে। তো লসাগু হলো এক্স ওয়াই, হর হলো এক্স, তাহলে এক্স আর এক্স কাটা যায়, তাহলে ভাগফল আমরা পাচ্ছি কি ওয়াই। তাহলে এই ওয়াই দ্বারা উপরে লব আছে হলো ওয়ান, ওয়ানকে গুণ করলে হবে ওয়াই অক্ষে ওয়াই, এরপরে প্লাস, এরপরে এই হর দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ওয়াই দ্বারা ওয়াই কাটা যাবে, থাকবে কি এক্স, আর এক্স দ্বারা উপরে লবকে যদি গুণ করি ওয়ানকে গুণ করলে হবে এক্স অক্ষে এক্স। এরপরে ইন্টু, এখানে আমাদের লসাগু করতে হবে, ওয়াই আর এক্সের লসাগু, তাহলে কি হবে এক্স ওয়াই। তো ওয়াই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই বাদ যাবে, থাকতেছে এক্স, এক্স দ্বারা উপরে লব ওয়ানকে গুণ করলে হবে এক্স অক্ষে এক্স, এরপরে মাইনাস, এবার এই হর এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স এক্স বাদ গেলে থাকতেছে কি ওয়াই, ওয়াই দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে কি হবে ওয়াই অক্ষে ওয়াই ইকুয়াল। এখন এই যে এখানে আছে y plus x, y plus x আর এক্স প্লাস ওয়াই একই রাশি নির্দেশ করে, তো এখানে আছে এক্স প্লাস ওয়াই আর এখানে এক্স মাইনাস ওয়াই। তো যেহেতু কাটাকাটি করা যায় না তাহলে আমাদের উপরে উপরে গুণ করতে হবে, নিচে নিচে গুণ করতে হবে। তো উপরে এখানে ওয়াই প্লাস এক্স মানে কি বোঝায় এক্স প্লাস ওয়াই, আর এখানে আছে কি x minus y. Y plus এক্সকে লিখতে পারি এক্স প্লাস ওয়াই, তার সাথে ইন্টু হলো কি এক্স মাইনাস ওয়াই, আর নিচে x y into x y, তাহলে কি হবে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। তাহলে এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি যে x plus y into x minus y, অর্থাৎ এটা সূত্র তৈরি হয়েছে। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b।
তো এখানে এ আর বির পরিবর্তে আছে হলো এক্স আর ওয়াই। তাহলে উপরে যে সূত্রটা তৈরি হয়েছে সেটা হলো A square minus B square. এখানে এ হলো এক্স আর বি হলো ওয়াই, নিচে থাকতেছে X square into Y square. তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।